আই জিজ্ঞাসা করে তার উপর নির্ভর করে আমল করা যাবে কিনা গুরুত্বপূর্ণ এবং সময় একটি প্রশ্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যবহার দিন দিন বাড়ছে মানুষ ছোট বড় বিভিন্ন কাজ করতে গিয়ে এর স্বর্ণাপন্ন হচ্ছে এআই কে দিয়ে সে কাজগুলো করাচ্ছে বিভিন্ন জানার চেষ্টা করছে ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করছে ঠিক একইভাবে মাসালাম মাসাইল জানার জন্য এআই এর স্বর্ণাপন্ন হওয়া এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মাসালামসাইলের উত্তর নেওয়া সরিয়া দৃষ্টিকোণ জানার আহ চেষ্টাও কেউ কেউ করে থাকতে পারবে তো এ বিষয়ে সরিয়া দৃষ্টিকোণ হল যে আমরা যে কোনো আইন অর্জন করব যে কোনো জ্ঞান অর্জন করব জেনারেল জ্ঞান যদি হয় তাহলে সেক্ষেত্রে এআইএর এআই অনেক বহুবিধ ব্যবহার করা যেতে পারে এআই হবে কিন্তু যখন সাধারণ কাজ করবে সেটা অবশ্যই অনুমোদিত হবে অতএব এআইএর মাধ্যমে সাধারণ তথ্য উপাত্ত সংগ্রহ করা বা কোনো ইনফরমেশন নেওয়া বা বিশেষ কোনো শরীর দৃষ্টিকোণ থেকে বৈধ কোনো কাজ করা এটা তো জাহাজ আছে কোনো অসুবিধা নেই তবে শরীয়তের কোনো মাস আলামসাইল কোনো বিষয়ে হালাল হারাম আল্লাহর আদেশ নিষেধিরা জানার জন্য এ আই এর স্বর্ণাপন্ন হওয়া বা এটার উপর নির্ভর করা জায়েজ হবে না শরণাপন্ন আপনি হয়তো হতে পারেন কিন্তু সেটাকে ক্রস চেক করতে হবে দক্ষ ওলামা ইকরামের মাধ্যমে বা কোরআন হাদিসের আলোকে আপনাকে চেক করতে হবে সেই ইনফরমেশনগুলো সঠিক কিনা কারণ জাগতিক বা পার্থিব কোনো ইনফরমেশন সঠিক বা ভুল হলে আমরা যতটা ক্ষতিগ্রস্ত হব শরীরের কোনো বিধিবিধান আমল করতে গিয়ে পালন করতে গিয়ে জানতে বা মানতে গিয়ে যদি আমাদের ভুল হয় তাহলে তার ক্ষতির পরিমাণ মাত্রাটা অনেক বেশি হয়

আহ তার নেটওয়ার্কের ভিতরে যা আছে সে যা পাবে সেখান থেকে আহ সে আমাদেরকে কাস্টমাইজ করে কিছু ইনফরমেশন হয়তো দিবে আহ বাট সেই ইনফরমেশনগুলো সঠিক কিনা সেখানে ভুল আছে কিনা সে আমাদের চেক করা উচিত